নমস্কার বন্ধুরা, এক ডিসেম্বর থেকে কিন্তু ছ থেকে সাতখানা কিন্তু বিশাল বড় অবশ্য রুলস নিয়ে এসেছি অবশ্য কেন্দ্র সরকার। আর সেই রুলস জানলে কিন্তু আপনারা অবশ্য চমকে যাবেন, আর আপনাদের জানকারি অবশ্য হওয়া দরকার। ওকে, ছ থেকে সাতখানা অবশ্য নতুন নিয়মে কিন্তু বদলাব এসেছে। এলপিজি থেকে শুরু করে আপনাদের গ্যাস সিলিন্ডার আছে, ওই আপডেট থেকে রুলস থেকে শুরু করে পেনশন অবশ্য বাড়িতে কেউ পেয়ে থাকেন সেখান থেকে শুরু করে aadhaar card থেকে অবশ্য শুরু করে অবশ্য ব্যাংকের ডিটেলস থেকে শুরু করে এমনই সাত থেকে ছ থেকে সাতখানা অবশ্য নতুন রুলস বা নতুন চেঞ্জিং আসছে এক ডিসেম্বর থেকে। ওকে, আর কোন কোন জিনিসে কি কি চেঞ্জেস আসছে, কি কি নিয়ম অবশ্য জারি হচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে aadhaar card. Aadhaar কার্ডে অবশ্য কি চেঞ্জেস আসছে সমস্ত কিছু ডিটেলস ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবেন, ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, তো ভিডিও প্রত্যেককে শেয়ার করে দেবেন। তো চলুন, ডিসেম্বর এক তারিখ থেকে কিন্তু নতুন অবশ্য ছখানা রুলস কিন্তু সরকারের নিয়ম থেকে চালু হয়েছে। এলপিজি থেকে শুরু করে অবশ্য ছখানা নতুন অবশ্য রুলস কিন্তু নিয়ে এসছে, আর নতুন রুলসে কিন্তু চেঞ্জেস এসছে। এলপিজি, বার্ধক্য ভাতা, পেনশন থেকে শুরু করে aadhaar card থেকে শুরু করে অবশ্য ছটা অবশ্য নতুন চেঞ্জেস নিয়ে আসছে, রুলস নিয়ে আসছে ফার্স্ট ডিসেম্বর থেকে। কি নিয়ে আসছে জানবো। Rules changes from first December, pension tax, pension first December অবশ্য পেনশন ট্যাক্স এলপিজি পয়লা ডিসেম্বর থেকে ছয়টি নিয়মে বদল জানালো প্রস্তাবনে। ইনি রুলস চেঞ্জেস ফ্রম ফার্স্ট মানে ফার্স্ট ডিসেম্বর এক ডিসেম্বর থেকে পেনশনে বড় বদল আসছে, ট্যাক্সের থেকে অবশ্য বড় বদল আসছে, এলপিজি যারা গ্রাহক আছেন তাদের অবশ্য বদল আসছে, ও ছখানা অবশ্য নিয়মে কিন্তু বদল আসছে। কি বদল আসছে পরিষ্কার করে কিন্তু আমরা ডিটেলসে কিন্তু আমরা জানবো। ওকে, তো চলুন ফার্স্ট দেখতে পাচ্ছেন ইউনিফাইড পেনশন স্কিম, ইনি ইউপিএস বেছে নেওয়া শেষ তারিখ। ইউপিএস ইউনিফাইড পেনশন স্কিম যারা অবশ্য পান সরকারি কর্মচারীর জন্য ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস বেছে নেওয়ার শেষ তারিখ তিরিশ নভেম্বর নির্ধারণ করা হয়েছে। মূলত এই তারিখ তিরিশ সেপ্টেম্বর ছিল, কিন্তু পরে তা বাড়ানো হয়েছে। এটা ছিল অবশ্য ইউপিএস যে সিস্টেম ছিল তিরিশ নভেম্বর ছিল, এটা অবশ্য মূলত কি করেছে যে এই তারিখ তিরিশ সেপ্টেম্বর ছিল, কিন্তু পরে সেটা বাড়িয়ে বাড়ানো হয়েছে। আর বাড়ানোর পরে কিন্তু ইউপি ইউপিএস হলো এনপিএস থেকে ভিন্ন মডেল এবং এই বিকল্পটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। যে সমস্ত কর্মচারীরা এটি বেছে নিতে চান তাদের তিরিশ নভেম্বর আগে আবেদন করতে হবে। এই বিকল্পটি এক ডিসেম্বর থেকে আর উপলব্ধ থাকবে না। মানে যারা যারা অবশ্য ইউপিএস ইউপিএস হলো ইউপিএস থেকে যে ডেট ছিল অবশ্য তিরিশ সেপ্টেম্বর ছিল, সেটা কিন্তু অবশ্য কী করেছে সেটা বাড়ানো হয়েছে তিরিশ নভেম্বর করেছে করেছে। আর যারা যারা অবশ্য লাস্ট অবশ্য ডেট ইউপিএস মডেলটা অবশ্য এনপিএস মডেল ভিন্ন করেছে, আর তার ডেট কিন্তু অবশ্য করেছে এক ডিসেম্বর থেকে করা হয়েছে। ফার্স্ট রুল দেখতে পাচ্ছেন ইউনিফাইড পেনশন স্কিমস ইউপিএস, এটা অবশ্য আপনারা ভালো করে জানেন। বেছে নেওয়ার শেষ তারিখ হচ্ছে সরকারি কর্মচারীর জন্য ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস বেছে নেওয়ার শেষ তারিখ তিরিশ নভেম্বর নির্ধারণ করা হয়েছে। তিরিশ নভেম্বর কিন্তু লাস্ট ডেট সেটা নির্ধারণ করা হয়েছে। মূলত এই তারিখ তিরিশ সেপ্টেম্বর ছিল, এই তারিখটা কিন্তু